আমার নাম মৌসুমী চক্রবর্তী। I am forty years old. আমি ডক্টর শঙ্কর দাস মহাপাত্রর আন্ডারে অলমোস্ট টেন ইয়ার্স আছি। I have been suffering from severe adenomyosis এবং টু থাউজেন্ড ফিফটিনে যখন আমি ডাক্তারবাবুর কাছে যাই, তখন উনি আমার একটা অপারেশন করেন। ইউটেরাসের ওয়াল আমার খুব থিক হয়ে গেছিলো এবং সেটাকে পরিষ্কার করে চেঁচে সেখানে একটা জাল বসিয়ে দেওয়া হয়েছিল, যেটা তখনকার দিনে খুব ইনোভেটিভ অপারেশন ছিল এবং তাতে আমার ব্যথাটা অনেক কমে গেছিলো। কিন্তু রিসেন্টলি ইন এই বছরই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের জানুয়ারিতে আমি আরেকবার ডাক্তারবাবুর কাছে যাই এবং কারণ আমার ব্যথাটা আবার বেড়েছিল, আমার পলিসিস্টিক ওভারিও ছিল এবং তখন উনি সাজেস্ট করেন যে যেহেতু আমার একটি মেয়ে আছে অলরেডি আর আমার ওভারির সিস্টগুলো অনেক বড় হয়ে গেছিলো, ওগুলো রাখলে পরে হয়তো একটা বাজে দিকে যেত, তাই জন্য উনি সাজেস্ট করলেন যে হিস্টেরেক্টমিটা করে নিতে। তো এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভের জানুয়ারিতে আমার টোটাল হিস্টেরেক্টমি অপারেশনটা হলো, যেটা ওনার আন্ডারেই হয়েছে, উনিই করেছেন, খুব ভালোভাবে করেছেন এবং এখন আমি খুব ভালো আছি, আমার কোনো রকম অসুবিধে নেই এবং ওনার আন্ডারেই আমি এখনও আছি। উনি ওনার যে পোস্ট অপারেটিভ কেয়ার, যেটা পেশেন্টসদের খোঁজ খবর নেওয়া যে তারা ঠিক আছে কি না, ওনার খুব ভালোভাবে উনি করেন। এবং আমি দশ বছর আছি তো ওটাতে আমার আমার যা এক্সপিরিয়েন্স আমি করেছি যেটা, সেটা হচ্ছে উনি খুব ভালোভাবে এক্সপ্লেন করেন একটা পেশেন্টকে যে তার কী দরকার, কী অসুবিধে আছে, কী দরকার, এই অবস্থায় কী করা উচিত তাদের, খুব ভালোভাবে উনি গাইড করেন এবং আমি আশা করছি ভবিষ্যতে উনি আমাকে গাইড করবেন। Thank you.